অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আর অত্যন্ত প্রিয় এই এলাকার মুরব্বীগণ এবং আঁর ভাই যারা আছন, বেগ্গুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুতক্ষণ ধরি বক্তৃতা উইনতে লাইগ্গুন আঁই উনির, তাই দু উগ্গো দুয়া ছোড হতা হইয়ুম। আজিয়ার মিটিং এতদিন ধরে আঁর চাচা সুন্দর হতা হইয়ে। আঁরার সম্মানিত চেয়ারপারসনের উপদেষ্টা, আঁরার মুরব্বী SM Fazlul Haque সাহেব, আঁর বইন সাবেক এমপি সাহেবর মাইয়াফোয়া Shakila Farzana, আঁই সহ আঁরা বেগ্গুন ধানর শীষর লাই প্রচার প্রচারণা গইজ্জি। ধানর শীষর লাই গইজ্জি দে, ব্যক্তির লাই ন গরি। দুই তিন দিন আগে অনরা বেগ্গুন জানন, দুইশো ছত্রিশ আসনত বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী অলরে মনোনয়ন দিয়ে এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি এই হাটহাজারী চট্টগ্রাম পাঁচ হাটহাজারী বায়েজিদল্লাই অনরার ভাইফুত হন, ভাই হন, আঁরে ধানের শীষর প্রতীক দিয়ে। যারা যাতে যারা চাইয়ে মনোনয়ন ইবা খুব স্বাভাবিক। যারা রাজনীতি করে, এমপির মনোনয়ন হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, চাইতে পারে, চাইতে পারে, অসুবিধা নেই। কিল্লাই এতদিন হাম গইজ্জি, হামর উগ্গো মূল্যায়ন চা, হয়তো যাচাই গইত্তো চাতে মানুষ পছন্দ গইজ্জে না ন গইজ্জে, ইয়ান অসুবিধা নেই। কিন্তু দলের সিদ্ধান্ত চূড়ান্ত। যেত্তে বেগ্গুন আইস্যে, কেউ কে মানা গইজ্জে না? গণসংযোগ গরিবেল্লাই, নইলে লিফলেট দিবেল্লাই, নইলে ভোট চাইবেল্লাই, কেউ কিন্তু মানা ন গরে। হারন ভোট চাইদে হার ফক্ষে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফক্ষে, তারেক রহমান সাহেবর ফক্ষে, ধানর শীষর ফক্ষে। এখনো আশা গইজ্জুম, আঁর চাচা SM Fazlul Haque সাহেব এবং আঁর বইন Shakila Farzana যেন গত সপ্তাহেও ধানর চরল্লাই ভোট চাইয়্যে, ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত তারা দুনোজনই ধানের শীষল্লাই ভোট চাইবো বলে আমি মনে করি। এই গুরুদুয়ারা ভৌগোলিকভাবে হাটহাজারীল্লাই খুব গুরুত্বপূর্ণ। কিল্লাই? ইবার লগে অন্যান্য উপজেলার বর্ডার আছে। ইবা আগে রোজানা কোনো আছে? হুম। তো এখন ইবা কিন্তু হাটহাজারীর মধ্যে আবার ফেরত আইস্যে। হালদা আছে।
গদ্দুয়ারের অংশ গৌরে রেঞ্জি আছে।
ইউনিয়ন ঠিক আছে। তো এখন এই এলাকার উন্নয়নের লাই আগে কি প্রতিশ্রুতি তো ব্যাগ করে দিউম, এই রাস্তা করে দিউম, ওই রাস্তা করে দিউম, ইবে করে দিউম, ব্রিজ করে দিউম, কালভার্ট করে দিউম, এগিন হতা হইতো। তো আয় আবার এন্ডুল্লা হামনগরী যারা মঞ্চে উপস্থিত আছে, এতে তো বিএনপি নেতা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, ব্যাক দলের নেতৃবৃন্দ আছে। কিন্তু আর আলাদা টিম আছে জিবে প্রত্যক্ষ ওয়ার্ডত যায় সাধারণ জনগণত্ব ফুসল এই ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কান কি, তা কিনলে ফুসল্লর ফুসল্লর দে এই কারণে যাতে আই যে ওয়ার্ডত যে ইউনিয়নত যাইম আই যেন জানে যে এই ইউনিয়নের সমস্যা কান কি, কারণ এগেন সমাধান গরণ ফুরিব। তো মনে করেন আছে আসার ইউনিয়ন দি ফতেপুর, এখন না সরি উত্তর মাদার উত্তর মাদারশালে হই দুই দিন আগে উত্তর মাদারশাল টিম গেইল অ্যান্ড এক নম্বর ওয়ার্ড সমস্যা কি, বদিউল আলম হাট বাজার থেকে উত্তর মাদারশা জুনিয়র হাই স্কুল রাস্তা সংস্কার। দুই নম্বর জুনিয়র হাই স্কুলের বেড়িবাঁধের উপর একশো সত্তর ফিট ব্রিজ সোলিং করা। এভাবে করি এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, নয় নম্বর, আট নম্বর, নয় নম্বর, প্রত্যেক ওয়ার্ডত স্পেসিফিক কি সমস্যা আছে আরা লিপিবদ্ধ করির। কারণ কি জানন না, আওয়ামী লীগ গত সতেরো বছরে গজ্জে দেয় প্রতিশ্রুতির রাজনীতি, বিএনপি হল দে জিয়ান ওয়াদা করিব ইয়ান ইনশাল্লাহ বাস্তবায়ন করিব, ইতাল্লা করে দি।
দুয়ারের মাটি, ধানের শীষের ঘাটি।
রাখো রাখো, স্লোগান দিও। আর আর নেতা তারেক রহমান সাহেব উগ্র জিনিস আর শিখি ইয়ান কি, হতা হম কাজ বেশি। তো আর যারা বক্তব্য রাখি আগে খুব সুন্দর সুন্দর হতা হইতে এত সুন্দর করে হতা হইতে না পারে, কিন্তু হাস কিছুটা পারে। তো আর উদ্দেশ্য কি? আর উদ্দেশ্য এদের প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের উন্নত করিলে অটোমেটিক হাটহাজারী উন্নততম উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হইব ইনশাআল্লাহ। অ্যান্ড রাখো, পিছন থেকে কথা বলবে না প্লিজ, এটা আর কেউ করবেন না এখানে। আরা মেহলত আসছিলাম উগ্র এই এই উঠান বৈঠক, অ্যান্ড আরা এক মাদ্রাসাত গেলাম, হুজুরের লোক হতা হলাম, সাইড দিয়ে যাইবার সময় বহুত ফানি ফানি উঠে গি ফুসল হলাম, কি ব্যাপার এত পানি কেন? বলে সুইচ গেটের কাজ নাইনটি পার্সেন্ট শেষ হয়েছে, টেন পার্সেন্ট বাকি।
তো বললাম কেন বাকি? তো হইল, উনিলাম বিষয়জ্ঞ, আচ্ছা ঠিক আছে সমাধান হবে। সেই দিন রাত্রে আমাদের সম্মানিত অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলে ইয়ানোর ব্যাপারে ব্যবস্থা লয় এবং আলহামদুলিল্লাহ সেই কাম এখন কমপ্লিট। তার মানে আবার জিয়ান হই আর আর নেতাতুন কি শিক্ষি তারেক রহমান সাহেবতুন হতাহম হাস বেশি। ইনশাল্লাহ ধানের শীষ যদি নির্বাচিত হয়, এই শুধু গদ্দুয়ারা ন, শুধু উত্তর মাদার্শ ন, শুধু মেহল ন, এই পুরো হাটহাজারী এবং বায়েজিদ চট্টগ্রামের মধ্যে সবচেয়ে উন্নত এবং সুন্দর এবং নান্দনিক উপজেলা, পৌরসভা এবং সিটি কর্পোরেশন ওয়ার্ড হিসেবে প্রতিষ্ঠিত করছে। কর্মসংস্থানের ব্যবস্থা করছুম ইনশাআল্লাহ, সন্ত্রাস নির্মূল করছুম ইনশাআল্লাহ, মাদক মুক্ত করছুম ইনশাআল্লাহ, মহিলা অলর কর্মসংস্থান করছুম ইনশাআল্লাহ, এবং চিকিৎসা সেবা সহ জেন্ডে জেন্ডে মাইফলর আর আর মা বোন শিক্ষা প্রতিষ্ঠান হোক, কলেজ হোক এক্সট্রা দরকার অবশ্যই ইয়ান প্রতিষ্ঠা করানোর চেষ্টা করছুম। এবং ইনশাআল্লাহ উগ্র মহিলা মহাবিদ্যালয় মানে মহিলা কলেজ ও সরকারি আর এন্ডে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছুম ইনশাআল্লাহ। এগেন প্রতিশ্রুতি নগরীর জিগিন ইনশাল্লাহ হয়ে যায় যদি আল্লাহ হায়াতত রাখে এবং ইনশাল্লাহ যদি অননার ভোটে ধানের শীষর প্রার্থী হিসেবে নির্বাচিত হইতে পারি, আপ্রাণ চেষ্টা করছুম যেন প্রত্যেক ওয়াদা আয় পূরণ করিতে পারি ইনশাল্লাহ। এর বাইরে আর কিছু হইতাম না, বোধক্ষণ ধরে বক্তব্য ব্যাগুনের ভোগ লাগিয়ে দেরি হয়ে গিয়ে প্রায় সোয়া দশটা বাজে, রাতও ভোগ লাগিয়ে কিছু। আপনারা ব্যাগুন আল্লাহ দোয়া করিবেন, আয় অনরাল্লাহ দোয়া করিন। বাড়িতে গেলে আর চাষিও যারা আছে আর হালাল যারা আছে আর বইনল যারা আছে ব্যাগুনরা সালাম পৌঁছাইবেন এবং ধানের শীষল্লাই খাম করতে হইবেন, উগ্র ভোট চাইবেন এবং দোয়া চাইবেন। ব্যাগুনুল্লাহ দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও সরি সরি, দেখছেন নিজে পছন্দ হয়েছে এটা। এই আপনার তো এখানে আরেকটা কাজ জানি এখানে, ও এখানে একটা ছিল, ও আর আছে
স্যার এখন দিন
।
আজকে দ্বিতীয় দিন এই
সম্মানিত উপস্থিতিবৃন্দ,
নির্বাচনী প্রচারণা গোদুয়ারা থেকে শেষ হয়েছেন। আপনারা জানেন প্রথম দিন থেকে আমরা আপনাদেরকে হাটহাজারী টিভির মাধ্যমে এই হযরত শাহ আমানত শাহ মাজার প্রাঙ্গণ থেকে আমরা শুরু করেছি।
সমস্ত
দ্বিতীয় দিন গোদুয়ারা ইউনিয়নে এখানে শেষ হয়েছে। আমরা আগামীকাল আবার যদি নির্বাচনী প্রচারণা হয় আমরা আপনাদেরকে আবার সরাসরি হাটহাজারী টিভির দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো।
সবাই চেয়ারে সারিবদ্ধভাবে বসে পড়ুন।
সবাই ভালো থাকবেন।
আপনারা একটু আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আপনারা যদি বিশৃঙ্খলা করেন আমাদের বিঘ্ন ঘটবে।
আসসালামু আলাইকুম।
সবাই আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। সবাইকে।